মুসলমানের যে মেয়েরা মাদ্রাসায় এ আয়সা সিদ্দিকা মহিলা মাদ্রাসা এই বালিকাদের এই মাদ্রাসা একদিন হাসরের ময়দানে টের পাবেন ছোট্ট মাসুম জি মেয়ের আল্লাহর কোরআন পড়ে সেই পৃথিবীর হাজারো রূপসী সুন্দরী বাহিরে বেপর্দার বেহায়ার জীবন যারা কাটায় তাদের চাইতে রবের কালাম পড়ে যে কন্যা হিজাবে ঢাকা বোরখায় ঢাকা এমন পবিত্রা কন্যা সে এই কায়াতের সর্বশ্রেষ্ঠ নারী আল্লাহ নবী সাল্লাম বলছেন কোন ইমানদারের জন্য দুনিয়ায় যত যত সম্পদ দুনিয়াবি দুনিয়াবি যত নিয়ামত হতে পারে আল্লাহর ভীতির পরে ইবাদতের পরে আমলের পরে তাকোয়ার পরে আখেরাতের বন্দিগির পরে দুনিয়াবি যত জিনিস মানুষের অর্জন হয় তন্মধ্যে

সম্ভ্রম রক্ষা করে আগ্রু রক্ষা করে নিজের পর্দার গুরুত্ব দেয় আল্লাহ নবী সাল্লা এটা কোন মানুষের দুনিয়ার শ্রেষ্ঠ অর্জন দুনিয়া বিয়ে বাড়ি গাড়ি সম্পদ অর্থ বিত্ত টাকা পয়সা জায়গা জমি ক্ষমতা যা পাচ্ছে দুনিয়া তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যুবক বন্ধু আজ না মোবাইলের নারী দেখা সহজ রাস্তার নর্তকি দেখা সহজ নারী দেখে দেখে তুমি তো মনে করছো খুব না বন্ধু যদি বিবাহের পরে যখন আস দেখবা তোমার স্ত্রী দুই নম্বর তোমার স্ত্রী চরিত্রহীন তোমার পর কি আসক্ত তোমার স্ত্রী মোবাইলে পরের পুরুষ দেখে আসক্ত সেদিন বুঝবা বাফ দুনিয়া কত কঠিন সেদিন আর আখেরাতের জাহান নামের আগুন জ্বলতে হবে না তোমার হায়াতে তোমার কলিজার মধ্যেই জাহান আগুন জ্বলে এক চরিত্রহীন নারী বেপর্দা বেহায়া নারী যার জুটে বিবাহিত স্ত্রী হিসাবে তার জীবনে আর জাহান নাম লাগে না ওইটাই যথেষ্ট কসম আল্লাহ ওইটাই যথেষ্ট এজন্য তার সিরের মধ্যে আছে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল আখেরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার এই আয়াত আমরা সবাই পারি না এই এটা অধিকাংশ মুসলমান এই এটা পারে ইমাম সাহেবরা ওলামায়রা ওয়াইজরা আউলিয়ারা সব শ্রেণীর মুসলমান নেককাররা বেশি বেশি এই দোয়াটা পড়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা আল্লাহ দুনিয়ায় আমাকে যা হাসানা যা পবিত্র যা উত্তম তা দেন পুরো দুনিয়া লাগবে না আমার উত্তমটা দেন হালালটা দেন অফিল আখেরাতে হাসানা আখেরা মাওলা আমারে যা উত্তম তাই দিয়েন অকিনা দা নার আর মাওলা আপনি আমার জাহান আজাব থেকে বাঁচায় দিয়েন এই দোয়া এখন এই দোয়ার অনেক তফসির আছে হজরত আলী রাদি আল্লাহ তালহু নবীজির সাহাবী আলী হাসান হুসাইনের বাবা হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার স্বামী হজরত আলী ইসলামের চতুর্থ খলিফা নবীর কলজার টুকরা হজরত আলী রাদি আল্লাহ এই আয়াতের এই দোয়ার একটা ভিন্ন তফসির করছেন তফসিরে কুর্তুবিতে আমরা পড়ছি উনি বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা হে আল্লাহ দুনিয়াতে আমাকে যেটা হাসানা সেটা দেন উত্তম তে এর অর্থ হইল আয় আল্লাহ দুনিয়াতে আমাকে একজন নেককার স্ত্রী দেন আখেরাতে হাসানা আর আখেরাতে যা উত্তম তা আমাকে দেন এর অর্থ হলো তিনি বলছেন হজরতে আলী আখেরাতে আমাকে জান্নাতের হুর দান করেন আর তিন আল্লাহ আমার জাহান্নামের আজাব থেকে রক্ষা করেন এর অর্থ হল আল্লাহ আমাকে মন্দ স্ত্রী মন্দ নারী থেকে হেফাজত এই জন্য ওলামায় কারাম বলে তার স্ত্রী যদি হয় অসৎ স্ত্রী যদি হয় চৈতন্যহীন কার স্ত্রী যদি হয় বেহায়া তাহলে ওই ব্যক্তি ওই ঘড়ি ওই জীবনটাই জাহান্নামই টুক জাহান্নামই টুক এজন্য যুবক ভাই কিশোর ভাই নওজোয়ান প্রতি নিয়তো নারী ছবি দেখে মোবাইলের অস্থির তোমরা দৃশ্য যারা দেখো ভিন নারীর ছবি দেখো কি চাচ্ছো তার কাছে বলো বাবা তার কাছ থেকে তুমি কি চাও মানে তার দেখে তোমার কি মন চাচ্ছে জিনা করতে আর কি তোমার কলিজা যদি খুলতো তোমার দিল যদি খুলতো তো সেটার মধ্যে এটাই পাওয়া যাইতো যে তুমি মনে মনে কামনা করছো যদি আমি সুযোগ পাইতাম তাহলে তো আমি এই নারীর সাথে জিনা করতাম যদি বলেন না আমি বিয়ে করতে তো বিয়ে করতে কতটা বেডি সাউন্ড লাগে কথা বোঝেন নাই যদি বলো যে না আমি বিয়ে করার জন্য চাই বিয়ে করতে কত ব্যাডিসাইতে হয় হ্যাঁ বিয়ে করতে নর্ত কি দেখো কেন বিয়ে করতে নায়িকা দেখো কেন বিয়ে করতে বিধর্মী দেখো কেন কথা বলেন না তাহলে বুঝাই তো গেল বিয়ে না মাকসাত তোমার জিনা মাকসাদ তোমার ব্যবিচার তাহলে তুমি কল্পনা করো তুমি ছেলেটা হারাম কল্পনা করছো অথচ তুমি তো একজন পবিত্র মা বাবা যে মা বাবা স্বামী স্ত্রী ছিল ইসলামের বিধান মেনে মেনে বিবাহের পবিত্র বন্ধনে একত্র হয়ে ওই স্ত্রীর পরম হালাল বিবাহের পবিত্র সম্পর্কের মাধ্যমে তুমি এই পৃথিবীতে আসছো এবার তুমি যা করতে চাচ্ছ সেটা তো হারাম সম্পর্ক ছাড়ার কিচ্ছু না তাহলে এর পরবর্তী প্রজন্ম যদি তোমার হাত ধরে আসে তো সেটা কি না নিকৃষ্ট হারাম তুমি কি ভাবতেছ বছর বয়স এত নারী দেখো কেন এত মহিলা দেখো কেন এত অসভ্য ছবি দেখো কেন বাস এত কম বয়সে এত বড় চরিত্রহীন হয়ে গেল এত অল্প বয়সে উচ্চবি দেখে ফেললা এবারে তো তোমার আর পৃথিবীর সুন্দরী বউ এনে দিলেও তোমার তৃপ্তি হবে না কারণ তুমি না আরো এতটাই তো অসত দেখছো আল্লাহ কসম নবী বলছে নারী যখন বিপত্তা হয় শয়তান তাকে সর্বোচ্চ আকর্ষণীয় করে মুচু করে লোভনীয় করে তুলে ধরে দেখা আল্লাহ রাসূল বলছেন فاذا خرجت استشرفها الشیطان নারী হচ্ছে আওরাত নারী হচ্ছে আড়ালের বস্তু নারী হচ্ছে লুকিয়ে থাকার বস্তু কন্যা হচ্ছে লুকিয়ে থাকবে যে তার আত্মসম্মান রাখবে যে পুরুষ তুমি ভদ্রচিত ভাবে শরীয়ত সম্মত পদ্ধতিতে বিবাহের পবিত্র সম্বন্ধের মাধ্যমে আস কোনো আপত্তি নাই কিন্তু আমি নারী আমার ইজ্জতের দাম অনেক এজন্য আমরা কিতাবে পড়ছি যেই মেয়ে বেপর্দা যেই মহিলা বেপর্দা ছেলের আমার কথাটা মনে রাখো বাবা সবাই বলি যেই মহিলা বেপর্দা যেই মেয়ে বেপর্দা আল্লাহর কসম সে নিজেকে একদম সস্তা কম দামি পণ্য হিসাবেই বাজারে তুলে দিছে হ্যাঁ সে নিজেকেই তুলে দিছে দে আমি আমারে তুলে ধরলাম এবার আঙ্গাল কাঙ্গাল আতুল লুলা যা আসো ঠ্যাং বাঙ্গা মাথা বাঙ্গা যে আসো বুড়া জোয়ান প্লাস্টিক রাবার যা আসো আমারে দেখো দিলাম সে নিজেকে মূলত লাঞ্ছিত সে নিজেই নিজেকে ছোট করে ফেল তুমি তো তোমার দাম কমাই লাইলাম তুমি তো তোমার নিজের দাম কমাই দিল অতের পর্দায় আবৃত নারী বোরখায় আবৃত নারী ইজ্জত সচিত্বের কদরকারী নারী সে এই সৃষ্টির এই জমিনের শ্রেষ্ঠ নিয়ামত শ্রেষ্ঠ নিয়ামত এই জন্য আমি সময় বলি আজও বলি এই রফিক ভাইকে আরো বহুবার বলছি শুরু থেকে বলছি আমি প্রথম মাদ্রাসা তখনও বলছি শতভাগ পর্দা শতভাগ আখেরাত এক মেয়ের এক বোনের পর্দার ইজ্জতের শতভাগ নিরাপত্তা যদি না দিতে পারেন ব্যবস্থাপনা করতে না পারেন তো মাদ্রাসা বন্ধ করে দিবেন কোন ভাবেই কোনোভাবে যেন আখেরাত না হয় আর শতভাগ ইনশাল্লাহ চেষ্টা করলে আখেরাতের ফিকির করলে তো ইনশাল্লাহ আল্লাহ দান করবে আল্লাহ এই মাদ্রাসাটাকেও তাকওয়ার উপরে ইমানের উপরে আখেরাতের ফিকিরের উপরে বনের ইজ্জত আব্রু পর্দা সতীত্বের শতভাগ হেফাজতের উপরে আল্লাহ কবুল করেন কবুল করেন আলীক চাইলে সব হবে জমি হইলে বড়টের টাকাও হইব বড়টলে নেব সব হবে সব হবে সব হবে আল্লাহ তাআলা বলেছেন আমরা নুনজিলু মা'লুম আল্লাহ বলেছেন ইমিন শাইইন ইল্লা ইনদানা সব কিছু আমার কাছে আছে ভান্ডারে ভান্ডারে কিন্তু আমি জমিনে নাজিল করি দেই ইল্লা বিকদরিম মা'লুম আমি আল্লাহর কাছ থেকে নির্ধারিত আমার কাছে নির্ধারিত যেটুকু আমি পরিমাণ মতো করে করে দে এক লগে সব দিয়ে লাইলে সামাল দিতে পারতাম আজকে দশ বছর আমিও ব্যক্তিগত ভাবে আমার মাদ্রাসা এক লক্ষ টাকা মাসে বাড়ি ভাড়া দে এক লাখ টাকা শুধু বাড়ি ভাড়া দে আলহামদুলিল্লাহ এখন আইসা মালিকের দয়া মাদ্রাসার জন্য জায়গা কিনছি একশো আঠারো শত করছি ছেলেদের জন্য মাদ্রাসা হবে আলাদা সকল কিশোর স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদের জন্য সর্বস্তরের মুসলমানের জন্য আলাদা মাদ্রাসা করব ইনশাল্লাহ আশা করছি ওইখানে পৃথক পৃথক যে আসবে যখন দিন শিখবে তখন যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ সে যখন আসবে এক ঘন্টা আর একশো ঘন্টা আল্লাহর দিন শিখবে কিছু না কিছু শিখবে মেয়েদের জন্য আলাদা ক্যাম্পাস করার যায় আজকেও আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসায় স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদের কোর্স তিন দিন ব্যাপী প্রশিক্ষণ কোর্স চলতেছে এখনো চলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার শাহ আল্লামা মুফতি মুস্তাকুল নবী কাসিমি হযরত জোহরের পরে বয়ান করছেন ওই ছেলেদেরকে সব স্কুলের ছেলে কলেজের ছেলে অজু নামাজ সুরা কেরা দোয়া কালাম শিখতেছে আলহামদুলিল্লাহ হ্যাঁ আমার খুলনার হজরত আরেফ বিল্লা হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ উনিও আসছেন আসরের সময় হজরত বয়ান করে দোয়া করে এরপরে হজরত নোয়াখালী মাহফিলে গেছে এই জন্য বন্ধু আল্লাহর দিকে ফেরে নজয়ান ভাই গুনাহের মধ্যে ইজ্জত নাই দোস্ত সম্মান হয় না বাপ তোমরা যারাই বিকৃত চুল রাখো গুনা আর নারী ছবি আর অস্থিরতা নিয়ে গান বাদ্য নিয়ে পড়ে থাকো এ হাসি ঠাট্টা কৌতুক মজা অপসর বিনোদন বন্ধুদের আড্ডা মোটর সাইকেলের গাড়ি মেয়ের পিছনে কুত্তার মতো পিছনে থাকা হ্যাঁ নারীর পিছনে দিন রাত এ কুকুরের স্বভাব বিশ্বাস করো ভাইয়া বিশ্বাস করো এটা বইতে কিতাবে আমি নিজে পড়ছি নজওয়ান এটা কুত্তার স্বভাব কুকুর কিছুতে মুখ এটা বইতে আছেন কুত্তার স্বভাব এটা কুকুর সব কিছুতে মুখ দেখ চরিত্রহীন যুবক তার কাছে সব বেড়িয়ে লাগে কালা বেড়ি দলা বেড়ি জিড়া দেখে হাতে ভালো বেলায় এটা মুসলমান না হিন্দু না বৌদ্ধ না ইহুদি না খ্রিস্টান না নাস্তিক না মূর্তা আমার এত না এটা বেড়িত আহারে চরিত্রহীন কি এ তো আখলা কুকুরের রাখলা কুকুর সব কিছুতে মুখ দেয় কুকুর তো মুখ দেয় পায়খানা তো মুখ দেয় ফিরে আসো বাফ আখলা সুন্দর করো এমন সুন্দর চেহারা নষ্ট করো না এমন সুন্দর আখলাত নষ্ট করো না বাস আরেকবার দুনিয়ায় তুমিও আসবা না আমিও আসব এই পৃথিবী একবারই তোমার আমার এক রাত একবারই আস হায়াত একবার একবারই একবারই আস আর আসবেন না অতএব আজকে এই আয়াতের বক্তব্য এটা তো রসুল্লাহ সাল্লাম যখন মাধ্যমে যেখানে কোরআন তেলাওয়াত করেন এটা কেবল নড়ে যায় মানে যায় না কি একটা মুশকিলে পড়লাম ডেলে তাটগুলা টান আচ্ছা থাক থাক তো মক্কার একজন কাফের সর্দার ছিল এই খুব আর এই পাঁচ মিনিটে বলে ফেলি নজর ইবনে হারেস তার নাম সেও ছিল কাফের সদ্দার সে করছে কি সে ইরান মানে পারস্য গেছে ব্যবসার জন্য তো পারস্য ব্যবসা গিয়ে দেখছে ওইখানে বিকাল হইলে সন্ধ্যা হইলে বিভিন্ন জায়গায় জায়গায় মজমা বসে মানে লোকজন জমাট হয় সমবেত হয় আর একজন গায়িকা নর্তকী সুরে সুরে গান গায় নাচে বাদ্যযন্ত্রের তালে তালে সে কিচ্ছা কয় পুরান যুগের কাহিনী গল্প এগুলারে তালে তালে কয় হ্যাঁ সে নাচেও বাদ্য বাজে আবার ওই পুরান আমলের না গল্প কাহিনী কিচ্ছা এগুলো বলে সে আর বাকিরা খুব মনোযোগ দিয়া মজা করা খুব বড় বড় চোখে তাকাইতেছে হ্যাঁ কি মর্মান্তিক কথা কইতে আছে আল্লাহ আসলে তো বেডি চায় বুঝেন না হ্যাঁ হ্যাঁ আমরা বুঝি না আমনে বয়স হয়ে গেছে উনি আমরা জিগাবেন আমরা চাচা কি করেন টেলিভিশন চাঁদ ওয়ানে না আমরা কি আর এই বয়স নি কদুর খবর শুনি আমনে চাচা খবর শুনেন খবর মানসে চোখ দিয়েনি শুনে মানসে শুনে কি চোখ দিয়া না কান দিয়ে তা আমনে চাইয়া রয়েছেন কেন আমনে যেহেতু খবরই শুনবেন তো ভালো কথা ফিস দিয়ে বইয়েন বোঝেন না কথা চেয়ার ঘুরাইয়া হেটিকে বসে ঠিক আমনে উল্টা দিকে বসে তাহলে আপনার কানে আওয়াজ আইলেই তো সারছে আপনার খবরের তো দরকার তো আপনি খবর কানে ঢুকলেই তো হইলো আপনি না বলে খবর চান আপনি না বলে খবর শুনেন অতএব এটা অনেক বড় বিষয় তো এই লোকটা নজর ইবনে হারেস কাফের এ দেখছে এটা কিরে এটা তো একটা সাংঘাতিক জিনিস মানুষ সব গোল হইয়া বসে বড় বড় চোখ করে বড় কবির মনোযোগ দিয়ে শুনে এবং খুব লড়ে সরে এবং খুব তাল মারে টাইল মারে এটা তো একটা ঠিক আছে সে তখন চড়া দামে এইখান থেকে ইরান থেকে একটা দাসী ও এরকম যে গায়িকা বাদ্যের তালে তালে নাচে সুন্দরী আবার ওই কিচ্ছা কাহিনী এগুলা কয় এরকম একজন দাসী সে কিনে নিছে মক্কা কিন না মক্কার কুরাইশদেরকে বলছে এইবার আমি একটা কার্যকর বুদ্ধি আনছি মুহাম্মাদের কুরআনের বিপরীতে মোহাম্মদ কুরআন শুনলে লোকগুলো মুক্ত হইয়া আবাক হইয়া তার দিকে তাকাইয়া থাকে তার দলে ভিড়ে যায় তখন সে এই যুবকদেরকে এবং সাধারণ মানুষদেরকে ডাকতো এদিগো এদিগো গলোয়ে বইও সময় বইও এমন মিউজিক দেখবা এরপরে ওই সে তার দাসীকে নিয়ে আসতো এই দাসী বাদ্যের তালে তালে গান গাইতো নাচত আর এই পুরাতন যুগের কিচ্ছা কাহিনী এগুলো বলতো এই কদে করে কিছু দুষ্ট প্রকৃতির লোক দুষ্ট প্রকৃতির কিছু যুবক কিছু মানুষ তার সাথে ভিড়ে গেছে ভিড়ে গেছে আর সে তারা খুশি যে যে মোহাম্মদের কোরআনের বিপরীতে আমরা এই গান এই নাচ এই গায়িকা এই গানের আসর এই বাদ্যযন্ত্রের আসর জমায় দিলে

অবান্তর অপ্রয়োজনীয় গল্প কৌতুক ঠাট্টা বিনোদন মস্কারী এই বেহুদা কথাবার্তা গান বাদ্য নাচ বাদ্যযন্ত্র গায়িকা গানের আসর এগুলো জমিয়ে সংগ্রহ করছে মানুষকে জমা করছে কেন লিউ দিল্লাহ আন সাবিলিল্লাহ আল্লাহর পদ থেকে পথ ভ্রষ্ট করার জন্য বেগায় এলমিন মূর্খতাবশত ওরা মনে করছে ওরা বুদ্ধিমান না আসলে ওরা মূর্খ ও얏 তাখিজাহা হুজুয়া আর তারা আমার কোরআন নিয়ে আমার দিন নিয়ে নিয়েwidehat করছে উপহাস করছে যে মুসলমানদের বিপরীতে এবার আমরা এটা দাঁড় করাইলাম এর হাসাহাসি করতেছে আল্লাহ বলে বন্ধু আমি স্পষ্ট জানিয়ে দিলাম উলাইকা লাহুম আযাবুম মুহিন এমন নিকৃষ্ট পাপীদের জন্য আমি একেবারে অপমান কর ভীতি কর এবং লজ্জাজনক কঠোর আযাব আমি তাদের জন্য নির্ধারণ করে রেখেছি গানের এই আড্ডা বাদ্যযন্ত্রের এই আড্ডা নর্তকীর এই আড্ডা গায়িকার এই আড্ডা গানের এই আসর গানের এই পরিবেশ আমি আল্লাহ তাদের জন্য নিকৃষ্ট আজাব রেখেছি আর আল্লাহ বলেন এই গান বাদ্য গল্প কৌতুক এই সমস্ত বেহুদা নাটক নভেল কাহিনী কিচ্ছা মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলা সুরে সুরে বলা এই সমস্ত কাজের দ্বারা এই মানুষগুলোর অবস্থা হয় এমন এমন নাফরমানের কাছে যখন আমার কোরআন পড়া হয় মুস্তাক বিরান সে অহংকার করে মুখ ফিরিয়ে নেয় যেন সে কোরআন শুনতেই পায় নাই অথবা কাআনফি উজনাইহি ওয়াকরা অথবা আগের থেকে সে কানেই শুনে না বধির আল্লাহ বলেন এমন পাপি কেউ বাবা শিবুবি আদা বিন আলিম এদেরকেও আপনি কঠিন আজাবের ভয় দেখান আমার দুস্থ আমার ভাই আমার বন্ধু আমার নজওয়ান আমি সবার কাছে অনুরোধ করি আমিও আমরা সবাই এই আয়াতগুলোর দ্বারা একটা মৌলিক কথা হলো। একজন মুসলমান একজন মমেন তুমি কিশোর হও তুমি যুবক হও তুমি বয়স্ক বাবা হও তুমি পর্দার আড়ালের মা হও বোন হও মুসলমান কলিজায় যার ইমান আছে রক্তে যার ইমান আছে জবানে যার কালেমা আছে আল্লাহকে যে চিনে নবী সাল্লা সাল্লামকে যে মানে সে গান বাদ্যযন্ত্র গানের আসর গায়িকা নর্তকীর নাচ এই মোবাইলে হোক বাস্তবে হোক এমন আসরে এমন পরিবেশে এমন মজমাতে সে বসতে পারে না শুনতে পারে না অংশগ্রহণ করতে পারে না আল্লাহ বলেন এমন মন্দ আচরণ এই গানের আসক্তি বাদ্যযন্ত্রের আসক্তি গায়িকার আসক্তি নর্তকীর আসক্তি গানের আসর আসরের প্রতি যার আসক্তি আল্লাহ বলেন আমি তার জন্য নিকৃষ্ট অপমানকর আজাব রেখেছি এজন্য আমরা কিতাবের মধ্যে পড়ছি আল্লাহ নবী সাল্ল আলি সাল্লাম বলছেন শেঠ জামানায় আমার উন্মতের উপরে তিনটা বড় বড় আজাব আসবে একটা হলো মাটি ধসিয়ে দেওয়া হবে দুই নাম্বার পাথরের বৃষ্টি বর্ষণ হবে তিন নাম্বার চেহারা বিকৃত করে দেওয়া হবে সাহাবাই কেরাম কাই পাউটা বললেন ইয়ারসুল আল্লাহ মাতা এটা কখন হবে আল্লাহ নবী বললেন ইজা জহারাতিল কাইনাত যখন গায়িকা বেড়ে যাবে যখন বাদ্যতন্ত্র বেড়ে যাবে তিল খামরা যখন নেশা মদ মানুষ হালালের মতো মনে করে দেদার সে খাইতে থাকবে আল্লাহর রসুল বলেন তখন ভূমি ধসে যাবে চেহারা বিকৃত হয়ে যাবে পাথরের বৃষ্টি বর্ষণ আজ প্রিয় যুবক আল্লাহকে সাক্ষী রেখে চুলের কত ডিজাইন তো বদলাই না কিন্তু ইনসাফ যদি থাকে বিবেক থাকে কোন ভদ্র বিবেকবান মানুষকে দেখায়ও তাহলে তোমারে সুন্দর লাগে কিনা তোমার এই নারী ছবি তোমার এই জিনা বেবিচারের দৃশ্য তোমার এই গান বাদ্য তোমার বন্ধুদের অসৎ আড্ডা ফুর্তি চিৎকার হই হুল্লুর পার্ক রেস্তোরাঁ মোটর সাইকেলের ঘুরাঘুরি তোমার এই বন্ধুদের আশার আড্ডা আর এই উচ্চ কণ্ঠের অনর্থক কথাবার্তার এই গুণা আর রাত্রি জেগে অস্থির উলম্ব ছবি দেখা নারী দেখা নারীর নাচ নারীর কথা নারীর গান অসভ্যতা দেখা তুমি ইনসাফ যদি থাকে আমি বন্ধু শেষ কথা বললাম তোমাদের অসংখ্য ছেলের চেহারার মধ্যে একজন মুমেনের যে সৌন্দর্য মুসলমান যুবকের কিশোরের যে সৌন্দর্য এমন সৌন্দর্য বহু আগেই চলে